সুপ্রভাত আমার প্রিয় দর্শক, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর মেদিনীপুর জেলার ছোট্ট গ্রাম থেকে আমি দীপা তোমাদের সাথে চলে এলাম নতুন আর একটা vlog নিয়ে। আর প্রতি সপ্তাহের মতো আজকের দিনটাতে আমাদের একটু তাড়াতাড়ি উঠতে হবে এখন থেকে, কারণ এখন থেকে ওর আঁকা, নাচ সব কিছু শুরু হয়ে যাবে। কিছুদিন পর থেকে আরও চাপ বেড়ে যাবে, যাকে বলে স্কুল থাকবে, তার পাশাপাশি টিউশন থাকবে। আমার ছেলে যেহেতু আমার কাছে পড়তে চায় না বা আমার বরের কাছে পড়তে চায় না, বাচ্চাকে তো মেরে ধরে পড়ানো যায় না, তো যাকে দেখে একটু ভয় পাবে বা একটু যাই হোক পড়বে, তো সেরকমই একজনের কাছে দেবো বলে ভেবেছি। তো কদিন পর থেকে খুব চাপ বেড়ে যাবে। আজকে সকাল সকাল উঠে, একদম ভোর ভোর উঠে রুটি বানিয়ে নিয়েছিলাম, ছোটো ছোটো রুটি, আলু ভাজা। যেহেতু এখানে খুব তাড়াতাড়ি আসতে হয় সেজন্য বানিয়ে নিয়েছিলাম। আর ওকে নিয়ে চলে এসেছিলাম। ওর বাবা আমাদেরকে রেখে দিয়ে চলে গেছিলো। আর ওর বাবারও নিজের একটু ডাক্তার দেখানোর প্রয়োজন ছিল, কারণ ওর একটু জন্ডিসের প্রবলেম আছে। তো ও চলে গেছিলো একদম আমাদের সবংয়ে, ওখানে গিয়ে ডাক্তার ফাক্তার দেখিয়ে বাড়ি চলে গেছিলো। আর আমি যেহেতু ওকে এইখান থেকে সোজা নিয়ে যাব নাচের স্কুলে, মানে নাচের ক্লাসে, স্কুল তো ওদের এইটাই, তো ওদের স্কুলটাতেই ওদের নাচের ম্যাম যে আসেন তিনিই শেখান। তো তারপরে একদম <coughs> দেখো টিফিন বাটি টাটি নিয়ে চলে গেছিলাম, কারণ এতে একটু গরম থাকবে, আর তা না হলে গরম থাকবে না। বাটিটা তাতান ওর জন্মদিনে পেয়েছিল, আমরা যার বাড়ি ভাড়া থাকতাম ওই কাকিমা দিয়েছিল। এই সত্যি বলতে এই টিফিন বাটিটা অনেক কাজেরও লেগেছে আমাদের। আর ওকে রুটি আলু ভাজা দিচ্ছিলাম। ও সকালবেলা কিছুই খাবে না, কিচ্ছু না, দুটো বিস্কিট তবুও খেতে চায়নি, তবু এটা যেইটুকু খেয়েছে খেয়েছে। আর তার পাশে ওর একটা দিদি ছিল, পুচকি দিদি, সে বুনু বুনুই লাগে, কিন্তু ওর থেকে ওই 1 মাসের 2 মাসের বড়। তো যাই হোক, ডাকছিল আসো দিদি আসো। তো দিদি এতটাই লজ্জা পাচ্ছিল যে না খেতেই আসছিলই না। তারপরে যে দেখো পুচকু, একদম পুচকু, পুতুলের মতো পুরো, মানে মেয়ে মানুষ সত্যিই ছোটো সময় পুতুলের মতোই লাগে একদম। তো ওর মাও চলে এসেছিলো, ওর মা 2 প্যাকেট বিস্কুট নিয়ে এসেছিলো, একটা তাতানকে দিয়েছিল আবার একটা ওকে দিয়েছিলো। তো এত লজ্জা পাচ্ছিলো খেতে চাইছিল না। তারপরে ওর মা আসার পরে ও দুগাল নিয়েছিল মুখে, আর আমার ছেলেও সেই 2-3 গালই নিয়েছিল, তারপর আর খায়নি। তারপরে দুটো রুটি ছিল যেহেতু, সে দুটো আমি খেয়েছিলাম ওদের। আর এখানে বড় বড় দিদিরা ডান্স করছে, সেটা দেখে দেখে আমার ছেলে কি বলবো আর, এত হাসি পাচ্ছিল আমার। আর প্রথম প্রথম তো মানে এসে এনার্জিটা খুব ভালো ছিল, তারপরে ওদের যখন শুরু হয় তখন ওর এনার্জিটা একদম লোতে চলে গেছিলো, যাকে বলা চলে। তখন ওর একদম ইচ্ছে করছে না নাচ করতে, একদমই কিছুই ভালো লাগছে না।
তারপরে ম্যাম যখন ডাকলো তখন ওদের বেশি হয়নি, নমস্কারটা শিখিয়েছে আর হচ্ছে তালটা একটু দেখিয়ে দিল। তো সে অনুযায়ী বলল যে ওকে বাড়িতে একটু দেখিয়ে দেবেন। তো যেহেতু সায়নী আর আমার ছেলে দুজনার নতুন, তো <clears throat> দুজনাকে অল্প অল্প একটু দেখিয়ে তারপর ওদেরকে বাড়ি নিয়ে চলে গেছিলাম। আর সত্যি বলতে ওইখান থেকে ড্রয়িংয়ের থেকে আবার এখানে আসা অনেকটা টাইম এখানে দিয়ে দিতে হয়। তো ওর বাবা চলে গেছিলো, ও বলেছিল যে আমাকে ফোন করে দিও, তখন আমি চলে আসবো। তো সে অনুযায়ী ওদের শেষ হওয়ার পর ফোন করে দিয়েছিলাম। এদিকে ওর বাবা বাড়িতে এসে নিজে যেমন পেরেছে সেদ্ধ ভাজা একটা তরকারি করেছে, তবুও তো করে রেখেছে না। গিয়ে তো যেহেতু ছেলের ভাত, আমার ছেলের ভাত খাওয়ার নেশা খুব, ওর একটু মাছ মাংস হবে, ডিমটা এখন অত পছন্দ করে না, মাছ মাংস হবে তো সেটা দিয়েও খাবে। তো এই যে দেখো নাচ, আমার ছেলের তারা নাচছে একরকম, আমার ছেলের নাচ আবার আলাদা রকম। তো যাই হোক ম্যাম একটু দেখিয়ে দিয়েছিল, বাড়িতে এসে ওকে দেখাবো বলে ভেবেছিলাম, কিন্তু একদমই আর দেখানো হয়নি, মুডটা প্রচুর খারাপ হয়ে গেছিলো। হ্যালো ফ্রেন্ডস, তো এখন বাজছে 3:30, হ্যাঁ এখন 3:30 বাজে। আমি আন্দাজেই বলি, যখনই কথা বলি তোমাদের সাথে আন্দাজেই বলি যে এটা বাজে, মানে হ্যাঁ ওরকমটাই 3:30 হয়তো বাজে। আর এখনও পর্যন্ত দেখো একটু রোদ আছে। আর এখানে জামা কাপড়গুলো তো আমি রোদে দিয়েই দিয়েছি, এগুলো হচ্ছে আগের দিনের জামা কাপড়গুলো, আর এগুলো হচ্ছে এসে এগুলো পরিষ্কার করেছি, এই যে সব পরিষ্কার করেছি। এই যে আমার বড়িগুলো দেখো, বড়িগুলো মনে হয় শুকনো হয়ে গেছে। আর বড়িগুলোকে একটু তাড়াতাড়ি তুলতে হয়েছে, কারণ একটু ফেটে গেল কি করে, যেহেতু বড়িগুলোকে তাড়াতাড়ি তুলতে হয়েছে, আর লোকের জিনিস নিয়েছি তো তাদেরকে তো দিয়েই দিতে হবে না, তো সেটা তো আমি বড়ি রাখতে পারবো না। আর বড়িগুলোকে যে তুলে নেব আমি, কারণ বেলা তো পড়েই আসছে, তুলে নেব, শিশির পাওয়ার আগে তুলে নেব আমি। তো এই যে দেখো বড়িগুলো তুলে নিয়েছি। আমার খুব একটা বেশি বড়ি হয়নি, হয়েছে পুরো, এগুলোকে ঠাঁকা বলে আমাদের এদিকে, বা ঝুড়ি বলতে পারো, ছোট ঝুড়ি। এটা আমি শাক টাক ধুয়ে রাখি বা সবজি ধুই, তো এই ঠাকার এক ঠাঁকা হয়েছে, এখানকার ভাষাতেই আমি বললাম। তো এটাকে আমি একটু সাইডে রেখে দিই, আবার উল্টে না পড়ে যায়, এটাকে এখানে রেখে দিই। আর শুকনো যেগুলো জামা কাপড় হয়েছে সেগুলোকে আমি তুলে নেব। না, আর আজকে ভীষণ মুড খারাপ আমার, সত্যি ভীষণ মুড খারাপ। সকাল থেকে ছেলেকে নিয়ে গেছিলাম, নিয়ে গিয়ে দু জায়গায় নিয়ে গেলাম। তো লোকে ভাবে যে বাচ্চাদেরকে এই যে নাচ শেখাতে নিয়ে যাওয়া বা গান শেখাতে নিয়ে যাওয়া বা যাই হোক একটা কিছু শেখাতে নিয়ে যাওয়া, সেগুলো কোনো কষ্ট নেই, কোনো খাটনি নেই, একটা বাচ্চাকে পালা কোনো খাটনি নেই। যাদের বাচ্চা বড় হয়ে গেছে তারা এরকমটাই মনে করে যে তারাই শুধু কষ্ট করেছে, তারাই শুধু খাটনি করেছে, আমরা কিছু করি না।
দেখবে কিছু কিছু মানুষ আছে, তাদের মানে তারা তোমার সাথে মানে ভালো ব্যবহার করবে কদিন, খুব ভালো ব্যবহার করবে, মাঝে মাঝে এত ভালো ব্যবহার যে তুমি বুঝতেই পারবে না যে না এদের সাথে আর ঝামেলা হবেই কি হবে না। কিন্তু ঠিক ঠিক কিছুদিন পরেই তাদের সাথে আবার সেই একই পরিমাণে মানে কি মানে সেটা বলার নয়, একেবারে সেই পরিমাণে ঝামেলা শুরু হয়ে যায় আবার। তো এবার ভেবে রেখেছি, তো যারা এরকম করে, বারবার এরকম করে, যাদের সাথে এরকম হয় আমার, হয়তো আমিই দোষী, তো যাদের সাথে এরকম হয় আমার, তাদের সাথে আমি কোনো কথা বলবোই না, একদম কোনো কথা বলবো না। আপনজন, আপনজন কিসের আপনজন এরা, এরা কেমন আপনজন? আসলে মানে আমি এখন বলছি তা আমার মানে হয়তো এখন একটু নিজের মনে অশান্তি আছে, তোমাদেরকে বলে ফেলছি, তো আমি সেরকম কোনো স্পষ্ট করে কিছু বলবো না, এগুলো বলা ঠিকও নয়। আর কি করব, কিছু মানে আমি বলার ভাষা খুঁজে পাই না মাঝে মাঝে, বড্ড খারাপ লাগে, তার জন্য এগুলো মানে ফোনে বলে ফেলি। অনেকে বলে যারা কাছে থাকে তারা হয়তো বেশি মানে তাদের কাছে বেশি প্রিয় হয়, অনেকে বলে যারা দূরে থাকে তারা হচ্ছে বেশি প্রিয় হয়। কিন্তু আমার ক্ষেত্রে তো আমি সব দিকে উল্টো দেখি, আমি দূরে থাকলেও আমি অপ্রিয় ছিলাম, কাছে এসেও আমি অপ্রিয়। কিসের ভালো কিসের মন্দ মানে আমি সেটা বুঝতেও পারি না। মানে সব দোষ কি আমার? মানে একদিক থেকে শুধু ভালো হলেই হয়ে যায়, আর একদিকে ভালো হওয়ার কোনো প্রয়োজন হয় না। তারা নিজেদেরকে কি মনে করে আমরা ভগবান নাকি? আমরা হচ্ছি ভগবান, আমরা যা করি আমরা ঠিক করি, যা বলি ঠিক বলি। আর আমরা হচ্ছে মানুষ, তো আমরা মানে আমাদের ভুল ত্রুটি হয়, তাদের কোনো ভুল ত্রুটি কিছুই হতে পারে না। আর তাদেরকে সঙ্গ দিয়ে যারা চলে তারা তো বাবা, ভগবানের সঙ্গ দিয়ে যারা চলে তারা তো আরও মহান, যাকে বলা চলে। সবারই মহানতা সব কিছুই দেখা আছে। ঠিক আছে, সময়ের অপেক্ষা। আর এটা খুব ভালো করে জানি, যাদের পয়সা আছে, যাদের পয়সা আছে তারা পয়সা দিয়ে অনেক কিছুই করতে পারে। তো আমি বেকার, আমি তো আর চাকরিজীবী নই বা ইনকাম করি না, আমি বেকার, তো আমার কথারও কোনো দাম নেই, কথার কোনো গুরুত্বও নাই। ওই জন্য সত্যি কথা, প্রত্যেকটা মানুষের একটা নির্দিষ্ট ইনকাম থাকা দরকার। ইনকাম না হলে কিছু না, তোমার কোনো দাম নেই, তোমার কোনো মূল্য নেই, এক পয়সারও মূল্য নেই তোমার। বলে ফোন টিপি, মানে বসে থাকি ফোন টিপি। আমি যে কাজগুলো করি অনেকে ভাবে কি এগুলো তো কোনো মানে কষ্টেরই না, তারা যেটা করে সেটাই কষ্টের। তোমরা যারা বলো, যারা ভিডিও করো, যারা এডিট করো, যারা এই vlog বানাও, তারা বলো যে তাদের কষ্ট হয় কি হয় না, তাই বলো আগে আমাকে। এগুলোতে কোনো কষ্ট নেই, কোনো খাটনি নেই? যারা মানে তারা ভাবে যে না এরা ভিডিও করে, এদের আর কি খাটনি। বলতে বাজেই বকে ফেলছি একেবারে। এখন সত্যি সত্যি আমার মাথা কোনো কাজই করছে না, কারণ সত্যি বলতে নিচে মানে একটু আগে বহুত অশান্তি হয়ে গেছে, মানে কি বলবো, কিছু বলার নেই। এখন নিচে যাব, ছেলেকে আজকে একটু ডাক্তারও দেখাতে হবে, 5টার সময় যাব, তার নাম লেখানো হয়ে আছে। আগে থেকে যারা সংসার করে এসেছে না, যারা সংসার করে এসেছে ওটা শুধু তাদেরই সংসার। আমরা যারা পরে এসেছি আমাদের কোনো সংসার নেই, মানে তারা থাকাকালীন মানে আমাদের সেটা সংসার না। দেখা যাক, সংসার আলাদা আলাদা তো হয়ে গেছি, আলাদা তো হয়েই গেছি, যে যার মতোই খাচ্ছি। আলাদা করে সংসার আমি করতে পারি কি পারি না সেটা দেখি। যারা বড্ড ছেলে মানুষ করার খোঁটা দেয় যে না তারাই শুধু যেন একেবারে এত ভালো ছেলে মানুষ করেছে, কি বলবো তাদেরকে আর। পৃথিবীতে যেন তারাই ছেলে শুধু মানুষ করেছে, আর কেউ ছেলে মানুষ করে না, আর কেউ মেয়েও মানুষ করে না। আর কিছু কিছু মানুষ এমন খোঁটা দেয়, ছেলেরাই মানে ছেলেই যেন সব কিছু, মানে ছেলেদেরকে মানুষ করতে খাটনি পয়সা সব কিছুই আছে, কিন্তু মেয়েদেরকে মানুষ করতেও হয় না, তাদেরকে জন্ম দিতেও হয় না, তাদের মা বাবাদের কষ্টও করতে হয় না। তারা পুরো অনলাইন থেকে মানে বুক করে, বাবা মা অনলাইন থেকে মেয়েদেরকে বুক করে নিয়ে আসে, দিয়ে এবার লালন পালন তারা এমনিই হয়ে যায়, এমনি হয়ে যায়, তাদেরকে লালন পালনও করতে হয় না। বাহ বাহ বাহ, মানে কি বলবো, এদের মানসিকতাও যেরকম যুক্তিও সেরকম দিয়ে কথা বলে। এসব ফালতু কথা আর বলার ইচ্ছে নেই। এখন আমি নিচে চলে যাব, তো নিচে গিয়ে তোমাদেরকে একটা জিনিস দেখাবো। চলো জিনিস খুলবো, দেখাবো, তোমাদের ভালো লাগবে। জানি তোমরা অনেকেই দেখেছো, অনেকেই বাড়িতে বানাও, কিন্তু যারা মেদিনীপুরে নাও, যারা মুর্শিদাবাদের ওদিকে, তারা তো এটা দেখেনি, আমাদের ওদিকে দেখেনি। তো যাওয়ার সময় ভাবছি আমি নিয়ে যাব। তো চলো তোমাদেরকে দেখাই জিনিসটা কী নিয়ে এসেছি। আমার ছেলে যে ঘুমোচ্ছে, ভেতরে ঘুমোচ্ছে, চুলটাকে কোনো রকম একটু বাঁধলাম, তো তোমাদেরকে দেখাই। দেখে বুঝতে পারছো? দূরে যারা আছো তাদেরকে বলছি, বুঝতে পারছো? তোমাদেরকে খুলে দেখাই, ভালো লাগবে দেখতে। এই যে দেখো, এই প্যাকেটটায় আছে 1 2 3 4, চারটে করে। তো নকশা বড়ি আমি কিনে নিয়ে এসেছি, নিজে দিতে পারবো না, আর লোকের জিনিস খাবোও না, পয়সা থাকলে কিনে খাবো। এটা কি হয়েছে, পুরো সুন্দর ছিল। আমি হচ্ছে বান্ধবী বলো, এখন বান্ধবী হয়ে গেছে সবাই, তো এক বান্ধবীকে দেখাতে গিয়ে আমার হাত থেকে পড়ে এটা ফেটে গেছে। এরকম ক প্যাকেট আছে, এরকম 5 প্যাকেট আছে। এই যে দেখো, এরকম 5 প্যাকেট আছে।
কারোর লাগবে না কি বলো, তাহলে লাগলে মুর্শিদাবাদে যারা আছো তাদেরকে বলছি। দেখো কি সুন্দর, আর এগুলো খেতেও ভীষণ টেস্টি। আর অনেকে হয়তো অর্ডার দেয় বা বলে যে এটার পেছনে সাদা তিল দিয়ে করা, আর এটার পেছনে যদি কি বলে ওটাকে পোস্ত দিয়ে করা হয় তাহলে ভীষণ টেস্টি হয়। এই যে দেখো সাদা তিল দিয়ে পুরো একদম সুন্দর সাদা তিলটা, সাদা তিল দিয়ে করা রয়েছে। এটাই নিয়ে এসেছি। প্রত্যেকটাই মানে একই রকম ডিজাইন। আমি যদি পারি নিয়ে যাব মুর্শিদাবাদে। আর আমার এক বান্ধবী চেয়েছিল, ওকে এক প্যাকেট দেবো। ও চেয়েছিল খুব, ঠিক আছে নিয়ে আসিস তো কেমন হয়, তো ওকে এক প্যাকেট দেবো আর বাড়িতে নিয়ে যাব। যদি আর কটা, এখানে তো 5টা আছে, এরকম যদি আরও 10টা প্যাকেট নিয়ে যেতে পারি নিয়ে যাব। ছেলের জন্য একটু সুজি করে রেখেছিলাম, ছেলে অল্প একটু খেয়েছে। এই যে দেখো সুজিটা করে রেখেছিলাম, মানে ও খেতে খেতে আজকে যেহেতু ক্লাস ছিল, তো ক্লাস থাকার জন্য ও তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে। আমিও ভুলভাল বকছি এখন, মাথার ঠিক নেই, ভুলভাল বকে যাচ্ছি। যেহেতু ক্লাস ছিল ওর, ড্রয়িং ক্লাস ছিল, আর আজকে অনেক তাড়াতাড়ি উঠতে হয়, যে মানে যে বাচ্চা যখন ওঠে, আমার বাচ্চা যখন ওঠে তার থেকে 2 ঘন্টা আগে উঠেছে, তো সেজন্য ও এত ঘুম পাচ্ছে, আমাকে বলছে মাম্মি ভাত খাবো। আর আজকে ওর সত্যি কথা বলতে ওর বাবা রান্না করেছে, তো তখন একবার খেয়েছে। আর আমাদের এবার বাজারটাও করা হয়নি, আমি যেদিন বড়ি দিয়েছি সেদিন শুক্রবার ছিল, তো আমাদের বাজার বার ছিল, সেদিন একদম বাজার করা হয়নি। আর আমাদের কাছে করলে প্রতিদিন, মানে কাছে করে তো বাজার নেই, একটু দূরে। তো কালকে আবার সবং বাজার আছে, মঙ্গলবারে সবং বাজার হয়, তো সবং বাজারে কালকে যাবে, যা পাবে নিয়ে আসবে, সবজি মাছ টাছ যা পাবে নিয়ে আসবে। আর আমাকে একটা শিলনোড়া কিনতে হবে, শিলনোড়া কী করে আনা যায় দেখবো, কোথায় পাওয়া যায় সেটাও একটু খোঁজ করতে হবে। নিজের জিনিস থাকা ভালো, লোকের জিনিস নিলে পরে কথা শুনতে হবে। তো আমি এটা খেয়ে নেবো। আমার এগুলো খেতে ভালো লাগে, দুধের মানে সুজি টুজি একটু পিঠে টিটে আমার খেতে ভালো লাগে। আমার বর সেটা পছন্দ করে না, মানে ও অতটা খায় না, পায়েসও খায় না। যেটা বলছিলাম সেটা থেকে বেরিয়ে অন্য জায়গায় চলে গেছি। তো ওকে যখন খাওয়াবো তার আগে এরকম এরকম ঝুঁকে যাচ্ছে, মানে খেতে খেতেই ঘুমোচ্ছে, এরকম ঢুলে পড়ছে। অন্যান্য দিন ঘুমোরে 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 এরকম করে করেও ঘুমায় না, তো আজকে দেখো ঘুমিয়ে পড়েছে। ওর বাবা একটু পাশে শুয়েছিল, তারপর ওর বাবা উঠে গেলে জল টল ভরলো, এই যে বোতলে সমস্ত জল ভরে এনে রেখে দিয়েছে। আমাদের এক ঘরে সব কিছু তোমাদের যদি ওপাশটা দেখাই, মানে কি বলবে আর বলবে, এক ঘরের মধ্যে সব কিছু, এরা এত নোংরা, এই কিন্তু নোংরা তো কিছু নয়, ঘরটার মোছা আছে, তবু সব জিনিস যেরকম অনেকে হাঁড়ি কড়াই তো আর ঘরে রাখে না, কিন্তু কড়াই নেই আমার, হাঁড়ি তরকারি মানে ভাত তরকারি সব ঘরের মধ্যেই থাকে।
তারপর আটার প্যাকেট আছে, স্ট্যান্ড, ওদিকে চেয়ার আছে, বিভিন্ন মশলার যেগুলো বেশি মশলা মা দিয়ে পাঠিয়েছিল, যেমন সর্ষে, কালো জিরে, তারপরে ডাল, তো সেগুলো দিয়ে পাঠিয়েছিলো, সেগুলো বড় বড় ঢোপে রেখে দিয়েছি আর অল্প অল্প করে বাইরে বের করে রেখে দিয়েছি। বেশি তো একসাথে বের করা যায় না, তো সেগুলোও আমি রেখে দিয়েছি ওখানে। মানে মাঝে মাঝে একটু গুছিয়ে রাখি, এলোমেলো হয়ে গেলে গুছিয়ে রাখি, তো এরকমই। যাই হোক, তো ঠিক আছে, একেবারে চলো ছেলেকে ডাক্তার দেখাতে যাব। তো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। আমরা যে ডাক্তার দেখাতে এসেছিলাম সেই ডাক্তারের কাছে নামও লিখিয়ে গিয়েছিল ওর বাবা, কিন্তু ডাক্তার মানে এতটাই লেট, আমরা গেছি 5টার সময়। এবার ওখানকার লোক বলছে ডাক্তার তো 8টা ছাড়া আসেই না, কিন্তু এই 5টার সময় গিয়ে কি ওই রাত 8টা পর্যন্ত থাকবো? অসম্ভব ব্যাপার। তারপরে অন্য একটা ডাক্তারের দেখানোর পরে তারপরে চলে এসেছিলাম মুডটা একটু ভালো করার জন্য। তো বাইরে খেলে দেখবে একটু অন্যরকম যখন হয় তখন মুডটা ভালো হয়ে যায়। তো বর বললো চলো ওইখানে যাই, গিয়ে যা খাবে অর্ডার করো। তো আমি আর বাবু মানে 2 প্লেট চাউমিন অর্ডার করেছিলাম। আর আজকে বাইরে প্রচণ্ড ঠান্ডা, তোমাদেরও মানে কার ওদিকে কীরকম ঠান্ডা বলো, আমাদের এখানটায় কিন্তু প্রচণ্ড ঠান্ডা লাগছে, মানে মাথা থেকে পা পর্যন্ত সব ঢেকে গেছি, পাশে এক্সট্রা চাদর ছিল, মানে ছেলেকে যতটা পারি ঢেকে ঢুকে নিয়ে গেছি, কারণ ওকে মানে এক রোগের ডাক্তার দেখাতে নিয়ে যাবো তো সর্দি কাশি লাগিয়ে নিয়ে আসবো এরকমটা, তো ওই জন্য বাবুকে খুব ভালো করে ঢেকে নিয়ে গেছিলাম। আর যত জায়গায় খেয়েছি আমি এইখানে আসার পরে চাউমিন অন্য জায়গায় খেয়েছি, বিরিয়ানিও তো খেয়েছি, কিন্তু এই হোটেলের চাউমিনটা বেস্ট লেগেছিলো আমার কাছে। আমি যখন টাকা দিতে যাই তখন লোকটাকে বলেছিলাম আপনাদের এখানকার চাউমিনটা কিন্তু খুব ভালো হয়েছিল, অন্যান্য জায়গায় খেয়েছিলাম কিন্তু এটা খুব ভালো ছিল, তোমরাও কেউ এইখানটায় খেয়ে দেখতে পারো, বেশ ভালোই, যারা কাছে কোলে আছো। তোমরা যারা হয়তো গেছো বা রাস্তা দিয়ে দেখেছো ওই দোকানটা, দেখলেই চিনতে পারবে বাইরে থেকে। তো আমাদের দেখো খাওয়া দাওয়া শেষ, টাকা ফাঁকা দিয়ে ওর বাবা যখন বাইরে গাড়ি আনতে গেছিলো তখন আমরা একটু দাঁড়িয়ে ভিডিওটা করে নিয়েছিলাম। তো ঠিক আছে, টাটা, বাই বাই, আবার পরে দেখা হবে নেক্সট আর একটা vlog-এ।